আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Translation ফুল কোর্সের Day 12-এ আজ আমরা আরও কিছু ইম্পর্ট্যান্ট Translation সম্পর্কে জানবো। এই ভিডিওতে আমরা বিভিন্ন জব এক্সামে আসা যে ইম্পর্ট্যান্ট ট্রান্সলেশনগুলো সেগুলো সম্পর্কে জানবো। তো এখানে আমি বিভিন্ন জব এক্সামে আসা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনগুলো সেগুলো একটা লিস্ট করেছি। এই লিস্টের যে জিনিসগুলো আমি মনে করেছি এক্সপ্লেইন করা দরকার সবগুলো জিনিস আমি এক্সপ্লেইন করব, বাকি জিনিসগুলো তুমি নিজে নিজে পড়েই পারবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি যদি তোমার এই কোর্সের প্রথম ভিডিও হয়ে থাকে তাহলে I button আসা লিঙ্কে ক্লিক করে প্রথম ভিডিওটি দেখে নিতে পারো। প্রথম থেকে দেখলে তোমার জন্য আরও ইজি লাগবে ব্যাপারগুলো। তো আসো আমরা শুরু করি। প্রথমেই রয়েছে তিনি ইংরেজির একজন বিদগ্ধ অধ্যাপক। তো এই যে এই কথাটা, এই কথাটার কিন্তু খুবই ইজি কথা, কিন্তু এই বিদগ্ধ কথাটার জন্য কিন্তু আমরা অনেক সময় কনফিউজড হয়ে যেতে পারি, কারণ এই বিদগ্ধর মিনিং কিন্তু আমরা নাও জানতে পারি। কারণ বিদগ্ধ বলতে আমরা একটু নেগেটিভ জিনিস বুঝিয়ে থাকি, কিন্তু যখন আমি বলছি একজন বিদগ্ধ অধ্যাপক, তার মানে হচ্ছে তিনি ইংরেজিতে খুব ভালো নলেজ রয়েছে। আর এই খুব ভালো নলেজ রয়েছে এইটার একটা english খুবই সুন্দর ওয়ার্ড রয়েছে যেটা হচ্ছে ইরুডাইট। ইরুডাইট। সো এটার আনসারটা হবে he is an erudite professor of English. তার মানে ইংলিশে তার খুব ভালো দক্ষতা রয়েছে। এবার আসো, কেটলিতে পানি টকবক করছে। এই যে টকবক করা, এই কথাটা কিন্তু আমরা প্রায়ই শুনে এসেছি এবং আমরা জানি টকবক বলতে কি বোঝায়। এই টকবক করা, এটার english হচ্ছে সিমারিং। এটার english হচ্ছে simmering. So the answer will be the water is simmering the kettle. তার মানে হচ্ছে এই যে আমার পানিগুলো সেগুলো কেটলিতে টকবক করছে। এবার আসো, এখানে দেখো একটা রেড মার্ক দিয়েছি আমি। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, তোমাকে মনে রাখতে হবে। ফর্মাল যে কোনো জিনিস তুমি লেখো না কেন, সেটা কারো কাছে, টিচারের কাছে তোমার লেটার হোক অথবা যে কোনো রাইটিং, যে কোনো কিছু হোক, সেটা প্যারাগ্রাফ হোক, এসে হোক, সবগুলো জিনিসে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তুমি এই যে ডাজ not, এটা প্লিজ এরকমভাবে লিখবে না, এই যে এরকমভাবে কখনো লিখবে না। এটা একটু দৃষ্টিকটু দেখা যায়। আমরা ইনফর্মাল ল্যাঙ্গুয়েজে প্রায়টা ব্যবহার করতে পারি, কিন্তু ফর্মাল ল্যাঙ্গুয়েজে দয়া করে সবাই এই ডাজ not অর্থাৎ আলাদা আলাদা লিখবে। তো সে সাঁতার কাটতে জানে না, এটার আনসার কি? He does not know how to swim. এটা অবশ্যই মনে রাখবে। এখন দেখো আমি কিন্তু আরেক জায়গায় এখানে দিয়েছি ওয়াজন্ট, এখানে কিন্তু আমি ওয়াজ not he দিইনি। তোমরা সবাই কিন্তু এসএসসিতে ট্যাগ কোশ্চেন করে এসেছিলে, তো এটা কিন্তু একটা ট্যাগ কোশ্চেন। যেমন তুমি যদি দেখো তিনি সৎলোক ছিলেন, তাই না? এটাই আনসারটা হবে he was honest man, wasn't he. তো যদি এই জিনিসটা ট্যাগ কোশ্চেন হয় সেক্ষেত্রে তুমি ওয়াজন্ট এরকম একসাথে ব্যবহার করবে, আর অন্য সব ক্ষেত্রে অবশ্যই তুমি এই নিয়মটা ফলো করবে। এবার আসো, সে হাঁপাতে হাঁপাতে এখানে আসো। এই হাঁপানোর অর্থটা কি দেখো, হাঁপানোর ইংলিশটা হচ্ছে ফ্যান্টিং। সো এই আনসারটা হবে he came here panting, মানে সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। এবার আসো, কিছু করার আগে ভালো করে ভেবে নাও। কিছু করার আগে ভালো করে ভেবে নাও, এটা হচ্ছে লুক বিফোর you lip. এই জিনিসটা একটু প্রভার্বের মতো, তো এটা তোমাকে মুখস্থই মনে রাখতে হবে। এবার আসো, সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে কিং কর্তব্য বিমূঢ়, এই কিং কর্তব্য বিমূঢ় জিনিসটার অর্থ তোমাকে জানতে হবে। সো কিং কর্তব্য বিমূঢ় এই জিনিসটার অর্থ যদি তুমি জানো, এই জিনিসটা তোমার জন্য খুবই ইজি হয়ে যাবে। সো এটার ইংলিশটা কি হবে দেখো, he found himself at his wits end, অর্থাৎ সে একদম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে।
এবার আসো আমরা যদি দেখি চোরটি হাতে নাতে ধরা পড়লো। এই হাতে নাতে ধরার কিন্তু আমরা জানি এটার মানে হচ্ছে রেড হ্যান্ডেড। এই হাতে নাতে ধরা মানে কি? Red handed. So চোরটি হাতে নাতে ধরা পড়লো, এটার মানে হচ্ছে the thief was caught red handed. এই যে হাতে নাতে, এটা হলো রেড হ্যান্ডেড। সো পুরো যদি অর্থটা দাঁড়ায় the thief was caught red handed, যার মানে হচ্ছে চোরটি হাতে নাতে ধরা পড়লো। এবার দেখো সে আমার আপন ভাই। আপন ভাই বলতে আমরা কি বুঝিয়ে থাকি? আমাদের ওন, অর্থাৎ আমাদের নিজেদের ভাই। সো এই জিনিসটার আনসারটা হবে he is my own brother. এবার আসো জীবন পুষ্পসজ্জা নয়। এটা ভাব সম্প্রসারণও তোমরা দেখেছো, অ্যাটলিস্ট কোথাও না কোথাও একবার হলেও পড়েছ। সো জীবন পুষ্পসজ্জা নয়, পুষ্পসজ্জা মানে কি? একদম যেখানে আমরা বলতে পারি যে ফুলের সজ্জা। সো এই যে ফুলের সজ্জা নয়, এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রভাব। এটা যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে life is not a bed of roses, অর্থাৎ জীবন কোনো সহজ জিনিস নয়। এবার আসো কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। তো এই তিরস্কার করা, এটা ইংরেজি কি দেখো, the authority took him to task. The authority took him to task. তো এটা অবশ্যই মনে রাখবে, তিরস্কার করা এটার মানে হচ্ছে টুক হিম টু টাস্ক। এবার আসো মোস্তারিরা চার বোন। এই মোস্তারিরা চার বোন মানে কি? মোস্তারির তিনটা বোন রয়েছে, মোস্তারি সহ চারজন। তো এটার মানে হচ্ছে মোস্তারি হ্যাজ থ্রি সিস্টার্স। এবার আসো এক টাকা বাংতি দাও। এই যে এক টাকার বাংতি দাও, এটার মানে হচ্ছে আমরা যখন কোনো কিছু চেঞ্জ চাই সেটাকে আমরা বাংতি বলি। তো এটার মানে হবে গিভ মি চেঞ্জ পড়া টাকা, গিভ মি চেঞ্জ পড়া টাকা। এবার দেখো এই ঘরটি ভাড়া দেওয়া হবে। এই যে এই ঘরটি ভাড়া দেওয়া হবে, আমরা কিন্তু প্রায় যখন ঘর ভাড়া দেয় সেখানে দেখি লেখা আছে টু লেট। টু লেট মানে কি? ভাড়া দেওয়া। সো এই ঘরটি ভাড়া দেওয়া হবে, এটার মানে হচ্ছে this house is to let. এবার আসো আমি এটা না করে পারলাম না। এই যখনই দেখবে এরকম কোনো কিছু যে না করে পারলাম না, তখনই তুমি বুঝে নিবে এখানে can not help বা could not help বসবে। সো can not help কখন বসবে? যখন তুমি জিনিসটা প্রেজেন্ট হবে, আর যখন জিনিসটা পাস্ট হবে তখন তুমি বসাবে could not help. So আমি এটা না করে পারলাম না, এটার মানে হচ্ছে I could not help doing it, অর্থাৎ আমাকে এটা করতে হয়েছেই। এবার আসো এখন আমার হাত খালি। এখন আমার হাত খালি, এটার মানে হচ্ছে I am hard up now. So এই হার্ড আপ এটা জিনিসটা তোমাকে মনে রাখতে হবে। এখন আমার হাত খালি, এটার মানে হলো I am hard up now. এবার আসো তাকে জানাই তাকে পছন্দ করা, তার মানে তাকে যেই জানে সেই হয়তো তাকে পছন্দ করে ফেলে, এরকম জিনিস। So to know is to like her, তার মানে তাকে যেই জানে সেই তাকে পছন্দ করে। এবার আসো 2 3 6 হয়। সো এইটা একটু ট্রিকি, বাট এটা খুব easy. So 2 3 makes 6। Threes মানে কি? দুইটা তিন, দুইটা তিন কি বানায়? 6 বানায়। দুইটা তিন 6 বানায়। সো 2 3 makes 6। এই 3 এর পরে অ্যাপোস্ট্রফি এস মানে হচ্ছে দুইটা তিন এর, অর্থাৎ 2 3 makes 6।
এবার আসো, ডাক্তার রোগীটির নাড়ি দেখলেন। ডাক্তার রোগীটির নাড়ি দেখলেন, এরকম কথা কিন্তু তোমরা সবাই একবার হলেও শুনে এসেছো। এই নাড়ি দেখা, আমরা যখনই বাংলা সাহিত্যের কোনো কবিতা বা গল্প পড়েছি সেখানে একবার হলো নাড়ি এই জিনিসটা শুনেছি। এই নাড়ি দেখা মানে হচ্ছে আমাদের পালস রেটটা চেক করা। So the doctor felt the pulse of the patient, তার মানে হচ্ছে ডক্টর রোগীটির নাড়ি দেখলেন। এই যে ফেল্ট the pulse মানে হচ্ছে দেখলেন, কি দেখলেন? নাড়ি। এই পালস চেক করাই মানে হচ্ছে ডাক্তার রোগীটির নাড়ি দেখলেন। সো I hope এই জিনিসগুলো তোমরা সবাই জেনে নিবে এবং ইনশাল্লাহ সবগুলো জিনিস তোমরা পারবে। এই লিস্টটার পিডিএফ আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, প্লিজ এটা যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশনস তুমি পাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।